এই মুহররমুল হারামের সূচনা কিভাবে হলো, এর পিছনে একটা ইতিহাস আছে। একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরার গভর্নর ছিল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বাদশা গভর্নরের কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি পাঠিয়েছিল। সেই চিঠিতে এখন শুধু লেখা ছিল তারিখের জায়গায় শুধু লেখা ছিল সফর। কি লেখা ছিল? সফর হলো আরবি মাসের মধ্যে একটি মাস। কিন্তু সফর বললে কি বোঝা যায়? আমি যদি বলি আমাদের মাদ্রাসা, আমাদের এই মসজিদ শুরু হয়েছিল জানুয়ারি। এই জানুয়ারি বললে কিন্তু আমি একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছি না, ক্লিয়ার হচ্ছি? জানুয়ারির কত তারিখ হয়েছিল এটা তো আমাকে জানতে হবে, কোন দিনে হয়েছিল এটা আমি ক্লিয়ার হতে পারছি না। তো ঠিক তেমনই ওখানে লেখা ছিল সফর। ওই যে চিঠিটা কোন দিনে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কোন মাসের সেটা বোঝা যাচ্ছে কিন্তু কোন দিনে সেটা বোঝা যাচ্ছে না। তাই এই আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি পাঠালেন এবং চিঠিতে লিখলেন যে হযরত, আপনি তো আমার কাছে একটি চিঠি পাঠিয়েছেন, সেই চিঠিতে তারিখের জায়গায় কি লেখা রয়েছে? সফর লেখা রয়েছে, সুতরাং কোনো দিন নির্দিষ্ট হচ্ছে না। তো আপনি এমন কোনো প্ল্যান করুন, এমন কোনো বিষয় সামনে আনুন যাতে করে আরবি তারিখগুলো যাতে স্পষ্ট হয়ে যায় এবং দিনের বিষয়গুলো বা ইসলামিক রাষ্ট্রীয় বিষয়গুলো বা ইসলামিক ইবাদতের বিষয়গুলো যাতে মুসলমানেরা ভালোভাবে পালন করতে পারে, দিন উপেক্ষা করে কি দিনকে সামনে রেখে পালন করতে পারে। যেমন ধরুন রমজান মাস আসবে, আমরা জানলাম 3 দিন পরে রমজান মাস, সেইভাবে আমাকে আগে থেকে তৈরি হতে হবে। মানে কি আজ 27 তারিখ, 30 তারিখ পার হয়ে যখন রমজানের 1 তারিখ পড়বে তখন কি হবে? রমজান মাস শুরু। তাহলে আমি 3 দিন আগে থেকে কি করবো? রমজানের তৈরিটা করবো। তো এই যে তারিখ যাতে নির্দিষ্ট হয়ে যায় এবং ইসলামিক ইবাদতগুলো যাতে সহজ হয়ে যায়, সেজন্য আমার আবেদন, আমার মাশওয়ারা যে আপনি আরবি মাসকে, আরবি তারিখকে কোনো বিশেষ দিনকে উল্লেখ করে বা কোনো বিশেষ দিনকে লক্ষ্য রেখে এই তারিখ আপনি শুরু করুন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই মাশওয়ারাটা দেখে অনেক খুশি হলেন। খুশি হওয়ার পরে দরবারে যত সাহাবায়ে কেরাম ছিলেন সকলকে ডাকলেন। ডাকার পরে বললেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে চিঠিতে এই বিষয়গুলো উল্লেখ করেছে বা এই মাশওয়ারা আমাকে দিয়েছে। তখন সমস্ত সাহাবা ভাবলেন না, এটা সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে সাহাবায়ে কেরাম এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আলোচনা করার পরে এই মাসের এই আরবি তারিখের সূচনা করে। আরবি তারিখের সূচনা হয়েছিল কোন কোন বিশেষ দিনকে লক্ষ্য করে জানেন? সেটি হলো হিজরতের দিন। আরে সেজন্যই আরবি মাসকে হিজরি বলা হয়। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পরে মক্কা ছেড়ে যেদিন মদিনায় চলে গিয়েছিলেন, সেই দিনকে বলা হয় বা সেইটাকে বলা হয় এই যে চলে গিয়েছিলেন, হিজরত করেছিলেন, ওই দিনকে বলা হয় হিজরতের দিন। আর ওই দিনকে উল্লেখ করে আর ওই দিন থেকে ধরে আরবি মাসের তারিখের সূচনা হয়।